দাদামণি সিরিয়ালের সোমকে শেষ বিদায়, ভেঙে পড়ছে চার বোন। দাদামণি সিরিয়ালে Pratik Sen এর চরিত্র সোম যেন হয়ে উঠছিল এক আবেগ, যে দাদা নিজের বোনদের জন্য জীবন কাটিয়ে দিল, আজ তাকেই সবাই বিদায় জানাচ্ছে। চোখের জল ফেলতে ফেলতে একদিকে সোমকে সাজিয়ে দিচ্ছে চার বোন হাসি মুখে, অন্যদিকে আয়নার সামনে বসে পার্বতী, যার মুখে একটা কথা নেই, শুধু চোখের জল ঝরছে চুপচাপ। পার্বতী বলছে, জোর করে না হাসা উচিত, না কাঁদা উচিত। সেই কথা যেন আজ দর্শকদের মনেও বাজছে। সোমের শ্বাস বন্ধ হয়ে গিয়েছিল। বিদ্যুৎপৃষ্ট হওয়া একটি মানুষের প্রাণ ফিরিয়ে আনতে পার্বতী নিজের সব লজ্জা ভয় দূরে সরিয়ে তার ঠোঁটে ঠোঁট রেখে শ্বাস দিতে চেয়েছিল, কিন্তু সেই ভালোবাসাকেই অপমানিত করা হলো সবার সামনে। সোমের হাতে যে আংটি তুলে দেওয়া হলো তা পরে দেখতে চাওয়াও যেন আজ অপরাধ। অপমান, অবহেলা, অব্যক্ত ভালোবাসা সব মিলিয়ে সোম যেন সত্যিই ছিঁড়ে ফেলা হলো। সবাইকে কাঁদিয়ে চলে গেল দাদামণি সিরিয়ালের নায়ক Pratik Sen. সামনে সিরিয়ালে সে মারা যাবে, এরপর আবারও নতুন লোকে ফিরবে সিরিয়ালে। হ্যাঁ বন্ধুরা, সামনেই দাদামণি সিরিয়ালে এই চমকটা আসছে। তবে একটা কুচক্রী মহল দাবি করছে যে অভিনেতা নাকি বাস্তবে মারা গেছে। না বন্ধুরা, বাস্তবে অভিনেতা Pratik Sen সম্পূর্ণ সুস্থ রয়েছে। আসলে সামনে দাদামণি সিরিয়ালে তার চরিত্রটা মারা যাবে, মারা গিয়ে আবারও নতুন লোকে ফিরবে সে। তোমরা কে কে Pratik Sen এর এই ধামাকাদার টুইস্টটা দেখতে চাও? অনেকে দাবি করছে Pratik Sen মারা গিয়ে আবারও সিরিয়ালে ফিরলে নাকি সিরিয়ালের টিআরপিও হু হু করে বাড়বে। তো বন্ধুরা, তোমরা কে কে Pratik Sen এর অভিনয় পছন্দ করো কমেন্ট করে জানাও, আর ভিডিওটিতে একটি লাইক দাও। ধন্যবাদ।